শুভ মহা অষ্টমী, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত।
আজকে আপনাদের নিয়ে যাব আমাদের উত্তর 24 পরগনার কল্যাণীতে। কল্যাণীতে খুব ধুমধামের সাথে দুর্গাপুজোর আয়োজন করা হয়। কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো তো এখন সারা পশ্চিমবঙ্গের সেরা পুজোর মধ্যে একটি। এছাড়াও কল্যাণী টাউন ক্লাবের মাঠ, এছাড়াও গয়েশপুর, কাটাগঞ্জ বিভিন্ন স্থানে খুব সুন্দর সুন্দর পুজোর আয়োজন করা হয়। এর আগেই আমি আপনাদের লুমিনাস ক্লাবের পুজো দেখিয়েছিলাম এবং কল্যাণী রথতলারও ঠাকুরটা দেখিয়েছিলাম। এইবার আপনাদের নিয়ে যাব কাটাগঞ্জ গয়েশপুরের কিছু প্রতিমা দর্শনে। সবার আগে পলতায় নেমেছিলাম। পলতা স্টেশনের সামনেই দুটো পুজো হয় বড় বড়, সেখানে গেছিলাম এবং সেই ছবি আর ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। ব্যারাকপুর স্টেশনের পরই পলতা স্টেশন আমাদের মেন লাইনে। আগে পলতাতে প্রচুর বড় বড় পুজোর আয়োজন করা হতো, এখন সেটা একটু কমে গেছে। তাই পলতা থেকে বেরিয়ে এলাম এবং চলে যাব কল্যাণীতে। কল্যাণীতে যাওয়ার জন্য শিয়ালদা মেন লাইনের ব্যারাকপুর নৈহাটি লোকাল বাদে যে কোনো ট্রেনই ধরে নিতে পারেন এবং কল্যাণী স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনি গয়েশপুরে চলে আসতে পারেন। চলুন ঘুরিয়ে দেখাই এই অঞ্চলের সমস্ত মণ্ডপ এবং প্রতিমা।
এই মণ্ডপে চোখে পড়ল ইন্ডিয়ান এয়ারফোর্সকে শ্রদ্ধা জানানো হয়েছে, তাদের অপারেশন সিন্দুরকেও এখানে শ্রদ্ধা জানানো হয়েছে। আর স্কুলের মাঠে পুজো হয়, অনেকটাই জায়গা পায়। প্রতিমা তো অপরূপ সুন্দর।
Play by USB drive.
এত বড় একটা প্যান্ডেল দূর থেকে খুব সুন্দর লাগছিল, আলোর কারুকার্য আরও মুগ্ধ করে দিচ্ছে আমাদের। আর বড় মাঠ, তাই প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছে প্রতিমা দর্শনের জন্য। চলুন আপনাদেরও ঘুরিয়ে দেখাই।
এছাড়া অন্যান্য ইমারতি দ্রব্য পাইকারি এবং খুচরো বিক্রয় করা হচ্ছে। পাশাপাশি অসাধারণ পরিষেবা প্রদানে
ছবি তোলো কি, চলো।
অপূর্ব সুন্দর বামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু, খুব সুন্দর লাগছে। ছোট্ট গণেশ, এদিকে ছোট্ট কার্তিকও রয়েছে।
আরও সুন্দর একটা মণ্ডপের সামনে এসে উপস্থিত হলাম। কলকাতা শহরে এত বড় মাঠও পাওয়া যায় না, আর এত বড় প্যান্ডেলও চট করে চোখে পড়ে না। কল্যাণী গয়েশপুর অঞ্চলে আপনি এই ধরনের মণ্ডপ এবং প্রতিমা দেখতে পান।
চলো চলো, সিঁড়িটাকে একটু ঢেকে দিত। হ্যাঁ, ওই নিয়ে আসি, চলো। সুন্দর, আশা করি সকলের ভালো লাগছে কল্যাণীর এইসব ঠাকুরগুলো।
শহর থেকে অনেক দূরে শান্ত স্নিগ্ধ পরিবেশে এত সুন্দর সুন্দর প্রতিমা আমরা দেখে সত্যি মুগ্ধ হলাম।
অপূর্ব সুন্দর মায়ের রূপ। এদিকেও রয়েছে ছোট ঠাকুরটা, পরিষ্কার। দাঁড়াও, তোমাকে ছবি তুলে। প্যান্ডেলটাও সুন্দর, কাজগুলো।
মহারাষ্ট্রের সিদ্ধিবিনায়ক মন্দিরের আদলে এই মণ্ডপটি তৈরি হয়েছে, খুব সুন্দর। বাইরে থেকেও দেখুন, বেশ ভালো লাগবে।
মহারাষ্ট্রের সিদ্ধিবিনায়ক মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপ,
এবং গতকাল আমাদের ক্লাবে মহিলা সদস্য সদস্যা।
সুন্দর। এই একটা বাড়ির পুজো, ঠিক মণ্ডপের সামনেই গয়েশপুর মিলন, তার একটা ছবি তুলে আন।
কল্যাণী গয়েশপুরে কিছু বনেদি বাড়িরও পুজো লক্ষ্য করলাম। একটি মণ্ডপে প্রবেশ করেছিলাম, সেখানে মায়ের প্রতিমাও দর্শন করলাম। বাড়ির লোকজন আমাদের ভোগ প্রসাদ দিয়েছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি তাদের ব্যবহারে।
বিষ্ণুর বিভিন্ন অবতারকে বোঝানো হয়েছে। চলুন ঠাকুর পূজাটা হয়েছে। আলোয় ঝলমলে কল্যাণীর গয়েশপুর শহর খুব সুন্দর লাগছে। আশা করি সকলের ভালো লাগছে।
5-এর 1508-এর এ, গয়েশপুর, নদিয়া। প্রপাইটার।
প্রত্যেকটি প্রতিমাই অপরূপ সুন্দর। আশা করি আপনাদেরও ভালো লাগছে। এক একটা প্রতিমার গঠনশৈলী এক এক রকম এবং
এই অঞ্চলে আমাদের শহর কলকাতার মতো অত জাঁকজমকপূর্ণভাবে না হলেও বেশ সুন্দরভাবে ভক্তি সহকারে পুজোর আয়োজন করা হয়। দেখতেই পারছেন বিশাল বিশাল মাঠ এবং মাঠের মাঝখানে সুউচ্চ এখানকার প্রত্যেকটা মণ্ডপ। প্রত্যেকটা মণ্ডপই ইউনিক ধরনের, দেখে বেশ ভালো লাগবে। আর যতটা সম্ভব সুন্দরভাবে এরা সাজানোর চেষ্টা করেছে। প্রচুর গাছপালা চারিদিকে, তাই আবহাওয়াটা খুবই মনোরম। আর রাস্তাঘাটটাও খুব সুন্দর লাইট দিয়ে সাজানো, দেখতেই পাচ্ছেন। ত্রিফলা বাতিও চোখে পড়বে আর আলোর রোশনাই আপনাকে মুগ্ধ করবে।
প্রত্যেকটা পুজো ভালো করে দেখবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সামনে সেই প্রতিমাগুলো তুলে ধরার। প্রতিমাগুলো অপরূপ সুন্দর, আমাদের শহর কলকাতার মতো আপনার মনে হবে। তাই সময় সুযোগ পেলে কলকাতা শহর থেকে দূরে কল্যাণীতে এই প্রতিমাগুলো দর্শন করে যেতে পারেন। অবশ্যই নিজস্ব যানবাহনেও আসতে পারেন। কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে চলে আসুন গয়েশপুর আর ঘুরে দেখুন এই সকল মণ্ডপ, বেশ ভালোই লাগবে। আর আমার এই ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সপ্তমী, অষ্টমী আশা করি সকলের ভালো কেটেছে। আগামীকাল নবমী, নবমীর জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। উৎসবের দিনগুলো সকলের যাতে ভালো কাটে এই কামনাই করি।
প্রতিটি মণ্ডপের ভিতরের কারুকার্য আপনাকে আকর্ষিত করবে, মুগ্ধ করবে। এত সুন্দরভাবে এগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, সত্যি শিল্পীর হাতের প্রশংসাই করতে হয়।
গয়েশপুর অন্ধকারের ক্লাবে 2025 সার্বজনীন দুর্গোৎসবের মহা আয়োজনে এই এলাকার, এই পাড়ার সকল অধিবাসীদের মধ্যে আনন্দ চিত্তে শান্তি সহ ভারতীয় লোকজ সংস্কৃতির নির্মল বিনোদনে।
আমার সবচেয়ে ভালো লেগেছিল এই মণ্ডপের ভিতরের অংশটি। এখানে দূর থেকে দুর্গা মাকে অপরূপ সুন্দর লাগছিল, তাই এখানে ছবি তুলে নিলাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আসলে এই মণ্ডপটা কেউ মিস করবেন না।
এখনো আশা করে আছেন তারা আসুন আমাদের এই পুজো মণ্ডপে। আর অল্প কিছু সময়ের মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব।
এছাড়া আসছেন রিউম্যাটোলজি ডক্টর রমেশ রামমূর্তি এবং থোরাসিক সার্জিক্যাল
গয়েশপুর লক্ষ্মীর মোড়।
ডক্টর সুদীপ্ত কুমার সাঁই, এছাড়া গ্যাস্ট্রোএন্টারোলজি ডক্টর প্রীতি এম।
আসছেন মেডিকেল অনকোলজিস্ট ডক্টর দীপক জর্জ এবং কার্ডিওলজিস্ট ডক্টর রাকেশ পি বোরা।
এই যান একটু না থাকলে মানুষ তুলবে কোথা দিয়ে ছবি।
আসছেন নিউরোলজি ডক্টর বিজয়া শঙ্কর পি এবং স্পাইন সার্জন ডক্টর আর বাণী।
আপনাদের সকলের সুস্বাস্থ্যের শুভ কামনা করছি Apollo hospitals Chennai information centre, Naihati Joyjit medical Bijoynagar, Naihati 090480304।
শুভ শারদীয়া ব্যবহার গ্রহণ করুন উচিত হেসেলের পক্ষ থেকে। ব্যবহার গ্রহণ করুন বিএসআই আইসক্রিমের পক্ষ থেকে।
খুব সুন্দরভাবে নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়ে এই মণ্ডপগুলিকে সাজানো রয়েছে, আর রাতের আলোতে এগুলোকে আরও মায়াবী লাগছে। সত্যি শিল্পীর প্রশংসা করতেই হয়। গয়েশপুরে মায়ের রূপ কোথাও সাবেকি আনায় মোড়া, কোথাও আবার তিনি ডাকের সাজে দেখা দিয়েছেন, কোথাও আবার আধুনিকা নারী রূপে মাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি খুব ভালো লাগলো গয়েশপুর এসে, আর একই সাথে এত ধরনের মণ্ডপ দেখতে পেয়ে অষ্টমীর রাত বেশ ভালোভাবেই কাটাতে পারলাম।
আশা করি ভালো লাগে।
MD
তিনটে নন্দী আছে।
প্লাস্টিকের এই যুগে এখানে পাটের মাধ্যমে মণ্ডপসজ্জা তৈরি করা হয়েছে। পাটের বস্তা দিয়ে বা সুতো দিয়ে এখানে বিভিন্ন মূর্তি বা দেবদেবীকে ফুটিয়ে তোলা হয়েছে। খুব ভালো লাগলো এই মণ্ডপটা এসে। এখানকার যে উদ্যোক্তারা এই সমাজে এক নতুন বার্তা দিতে চেয়েছেন, যেখানে পাটই আমাদের বিকল্প, প্লাস্টিক কখনোই না। প্লাস্টিক মুক্ত পৃথিবী আমাদের নতুনভাবে বাঁচতে সাহায্য করবে।
বৃহস্পতিবার এবং শুক্রবার
নিউ ভিটায় ডায়াগনস্টিক সেন্টার, 213 জ্যোতিষপাড়া, উত্তর 24 পরগনা, পাঁচতলা সুশ্রী নিউ ভিটায়।
সবার মালিক, সবকা মালিক এক। পাট দিয়ে বানানো করেছে, এগুলো সব পাট দিয়ে বানিয়েছে না? বোধিসত্ত্ব।
এখানে একই মূর্তিতে দেবী দুর্গা এবং দেবী কালীকে ফুটিয়ে তোলা হয়েছে। খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগলো।
বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার
প্রত্যেকটা অংশই খুব সুন্দর লাগে। পাট দিয়ে এত সুন্দর করে এগুলো বানানো। এখানে সমুদ্র মন্থন, দেব দানবের।
বসছেন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার অর্ণব পাল।
চর্ম, যৌন, গুপ্তরোগ ঔষধ বিশেষজ্ঞ ডাক্তার টি চক্রবর্তী বসছেন প্রতি সোমবার।
হরি নামে নগর কীর্তন। আর পুরি বানিয়ে চলো,
ভাষা 19তম বর্ষ দুর্গোৎসব
একই সাথে অনেক কিছুই দেখা হলো, আর জুটের কাজ, পাটের কাজও দেখা।
আগত প্রত্যেক দর্শনার্থী আমরা থেকেই গয়েশপুর পূর্বাশার 19তম বর্ষ দুর্গোৎসবের সার্থক নামকরণ স্বর্গ নরক।
সুন্দর জায়গা গয়েশপুর পূর্বাশা, খুব সুন্দর লাগলো এখানকার প্রতিমাগুলো।
আমাদের মণ্ডপের প্রবেশের যে
আশা করি সকলের ভালো লাগলো।
ছাতার প্যান্ডেল।
মূর্তিগুলো
না না, ছাতা মানে সেই ছাতা না,
ছাতার প্যান্ডেল,
এখানে ছাতা হচ্ছে ছত্র ছায়া।
ছাতা, আর এটা হচ্ছে বিরাট।
এই ছত্র ছায়া তাদের এই উপস্থাপনা একমাত্র আনন্দপল্লী নবভারতী সংঘ তুলে ধরেছে আপনাদের সামনে। আনন্দপল্লী নবভারতীর সঙ্গে প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা একটু অন্যরকম প্রয়াস।
প্রবল বর্ষায় ব্যবহৃত ছাতাকে এখানে মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে। যেহেতু আবহাওয়া দপ্তর বলেছিল প্রচুর বৃষ্টিপাত হবে, সপ্তমীর অবধি তো হয়নি, অষ্টমীতে বৃষ্টিপাত দেখা দিয়েছে, তাই এখানে মণ্ডপের ছাতার মাধ্যমেই সেই ধারণাকে ফুটিয়ে তোলা হয়েছে।
না না, সত্যি বলছি, অসংখ্য অসংখ্য ছাতার বিনিময়ে তৈরি হয়েছে আমাদের এই পূজা মণ্ডপ। সত্যি বলছি, আসুন না সকলে মিলে চলে আসি, এই ছাতার প্যান্ডেলটা একটু দেখে আসি। যে ছাতা রোদ জল উপেক্ষা করে সকলে হয়ে থাকে।
লক্ষ্মী গণেশের
তাই আনন্দপল্লী নবভারতী সংঘের এই প্রয়াস।
লাইন দিয়ে ধীরে ধীরে মূল মণ্ডপে প্রবেশ করবার পর কিছুক্ষণ অপেক্ষা করুন। আমরা আমাদের শো প্রত্যেক 10 মিনিট অন্তর অন্তর।
কল্যাণী অঞ্চলে গয়েশপুরে আমরা আজ রয়েছি এবং গয়েশপুরে প্রায় 30টা মতো পুজো লক্ষ্য করলাম, ছোট বড় মিলিয়ে। আপনাদের সামনে বেশিরভাগ পুজোই তুলে ধরলাম, খুব ভালো লাগলো। সবচেয়ে ভালো লাগলো যেখানে ইন্ডিয়া গেটকে দেখানো হয়েছে এবং তার ইতিহাস এবং ভারতীয় সেনার কাহিনীকে বর্ণনা করা রয়েছে। খুব সুন্দর লাইট অ্যান্ড সাউন্ড শো দিয়ে, 3D show বলতে পারেন। বেশ 5 মিনিট ধরে এই শোটা ছিল, তাই লাইন দিয়েই দেখলাম। আশা করি সকলের ভালো লাগলো। আপনারাও যদি এই ধরনের শো দেখে থাকেন, আমাদের কলকাতার লেবুতলা পার্কে অপারেশন সিন্দুরকে দেখানো হয়েছে, সেটিও আশা করি সকলের কাছে খুব ভালো লেগেছে। আর আমাদের কাছে এই ইন্ডিয়া গেটের ভিডিওটাও বেশ ভালো লাগলো। বড় মাঠে যেহেতু এর আয়োজন করা হয়েছে, তাই প্রচুর মানুষজন এখানে ভিড় করেছে। আশা করি কল্যাণীর এই সকল স্থানের প্রতিমা এবং মণ্ডপ আপনাদের আকৃষ্ট করেছে। তাহলে সময় সুযোগ পেলে অবশ্যই ঘুরে যেতে পারেন।
কেমন লাগলো আমাদের প্রজেকশন? আপনারা আপনাদের ফেসবুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন এবং দিকে দিকে আমাদের।
দারুণ, দারুণ। এবার চলে এসেছি একটি মণ্ডপে যেখানে কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করা হয়েছে। চলুন, কুমোরপাড়ার গরুর গাড়ি আর সামনে একজন ফেরিওয়ালা বসে আছে। এরকম মনে আমরা ইসেতে দেখেছিলাম, ওই যে চন্দননগরে একবার দেখেছিলাম এই ধরনের গরু। মাস। ও, এটা হচ্ছে দামোদর শেঠ। কাবুলিওয়ালা। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখনীকে এই মণ্ডপে ফুটিয়ে তোলা রয়েছে এবং কিছু জীবন্ত মডেলও এখানে রয়েছে। বেশ ভালো লাগবে, পড়ে দেখুন, ঘুরে দেখুন, অপূর্ব সুন্দর এখানকার কারুকার্য।
না হয় খরচা হবে, মাথা হবে হেব্বি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন। কলেবর খাসি 3 মণ প্রায়োজন হয়ে আছে জিলিপি লেপি।
এত সুন্দর একটা মণ্ডপ এবং যেখানে রবীন্দ্রসঙ্গীত বাজছে সেখানে আপনাকে কিছুক্ষণ সময় কাটাতেই হবে। বেশ ভালোই লাগছিল, মনোমুগ্ধকর এক পরিবেশ।
এখানে অনেক চিত্রের কারুকার্য রয়েছে,
আচ্ছা, সে দেখা যাবে। বড় মা শিব ভগবান
খুব সুন্দর এইটা। আশা করি ভালোই লাগলো।
আজকের মতো কল্যাণীর গয়েশপুর অঞ্চল থেকে আমরা বিদায় নিলাম। আশা করি ভিডিওটা সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন। আমি দেবাশীষ রায় যথাসাধ্য চেষ্টা করলাম আপনাদের সামনে দুর্গোৎসবের সুন্দর সুন্দর প্রতিমা এবং মণ্ডপ সজ্জাকে তুলে ধরার। আশা করি ভালো লেগেছে। যেহেতু মোবাইল ক্যামেরায় তোলা, তাই কিছু স্থানে হয়তো লাইটের একটু অসামঞ্জস্য লক্ষ্য করতে পারেন, কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করেছিলাম। সকলকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। আজকের মতো বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।